সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, দেখতে পাচ্ছেন এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, তারপরে আলু দেখতে পাচ্ছেন এখানে, এই আলুর বাজার কেমন রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি একটু মোটামুটি রয়েছে দর্শক আপনার। দর্শক, এবং দাম কিন্তু দর্শক গতকালকের চেয়ে আজকে আপনার দাম কিন্তু একভাবেই রয়েছে। দর্শক, আজকে এই যে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজ পেঁয়াজ, এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক আজকে এই বাজারে যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজ হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 65-70 এভাবে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে। এবং আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনা বেচা বিক্রি দর্শক খুবই কম এবং আমদানি হচ্ছে দর্শক মোটামুটি আমদানি পর্যায়ে রয়েছে। এবং আপনার দেশি রসুন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, দেশি রসুনের বাজারে কিন্তু চরমভাবে ধস পড়েছে আজকে দর্শক। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 65, 70, 75 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার রয়েছে। এবং চায়না রসুন যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো হচ্ছে চায়না রসুন দর্শক। এই চায়না রসুনের দাম রয়েছে 117, 18, 20 টাকা দরে কিন্তু এই চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে আজকের বাজারে। আপনারা দর্শক দেখছেন আমরা আজকের বাজার দাম কত রয়েছে। এবং আলুর বাজারে আলু দেখতে পাচ্ছেন এখানে লাল আলু রয়েছে, এগুলো কিন্তু 15, 15.5 টাকা থেকে শুরু করে সাদা আলু 16 টাকা দরে কিন্তু এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে দর্শক। এবং আপনার চায়না যে আদা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 180 থেকে 210 টাকা এবং ইন্ডিয়ান কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 120-30 টাকা দরে। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।